ডিজাইনটাও দেখুন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, কত কামিজের পিছনের সাইডটা কত সুন্দর চমৎকার ডিজাইনের।
এই হচ্ছে চমক কামিজের
পিছনে ওড়না পাঁচ হাত নামাজি ওড়না হবে, ওড়নাটা স্ক্রিনশট দিয়ে ডিজাইন হবে।
সুন্দর দিয়ে নিতে পারেন।
দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, মিষ্টি কালারের।
সাইডটা দেখাবো
এই হচ্ছে কামিজের পিছনের সাইড, হাতার কাপড় সব ওড়নাটা দেখুন মধ্যখানে সাদার একটি সুন্দর শেড রয়েছে, দুই পাশে সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে।
ডিজাইনের মাশাআল্লাহ অনেক দুইটা
এই ডিজাইনটাও কিন্তু আনকমন, খুবই ভালো।
ব্যাক সাইডটা কোয়ালিটি
দেখুন কত চমৎকার টাইপের ব্যাক সাইড হবে, হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর।
কামিজের কামিজ
ওড়নাটা দেখেন, ওড়নার ডিজাইনটা কত সুন্দর টাইপের একটু ওড়না হবে।
এভরিওয়ান
চলে আসলাম নতুন ভিডিওতে। আজকে নতুন ভিডিওতে ফুরকান ফেব্রিক্সের থেকে খুবই চমৎকার ডিজাইনে কিছু থ্রি পিস দেখাবো। আপনারা ফুরকান ফেব্রিক্সের থেকে যেই সব থ্রি পিসগুলো কন্টিনিউ নিয়ে যাচ্ছেন, যেমন তার মধ্যে অন্যতম জমজম লোন থ্রি পিস নিয়ে যাচ্ছেন, সিকুয়েন্সের থ্রি পিসগুলো নিয়ে যাচ্ছেন এবং কম দামি থ্রি পিসগুলো নিয়ে যাচ্ছেন। উল্লেখযোগ্য আমাদের যে প্রোডাক্ট রয়েছে সেটা হচ্ছে পাকিস্তানি লোনের কিছু থ্রি পিস রয়েছে। চলেন আজকে আপনাদের পাকিস্তানি লোনের কিছু থ্রি পিসের স্যাম্পল দেখাবো, ইনশাল্লাহ এখান থেকে পছন্দ করে নেবেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, মানে ক্যাটালগটা হবে সামনের সাইডের। এবং এই ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি কতটা চমৎকার ডিজাইনের থ্রি পিসটা দেখবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা Pakistani luxury lawn three piece. এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, খুবই চমৎকার পিছনের সাইড। এই থ্রি পিসটার মধ্যে দুইটা কালার হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না হবে, খুবই চমৎকার ডিজাইনের পাঁচ হাত নামাজি ওড়না হবে। ভালো লাগলে এই ডিজাইনটাও পাকিস্তানি লোনের মধ্যে লাক্সারি লোন পাকিস্তানি, এই কাপড়গুলো খুবই মুলাম টাইপের হবে।
নিতে পারেন।
তো এই সাইজের কিন্তু জমজম থ্রি পিস আটশো টাকা পাওয়া যায়, ছয়শো আশি টাকা পাওয়া যায়। এগুলো অরিজিনাল ক্রিস্টাল ক্লিয়ার এবং খুবই ভালো কোয়ালিটির থ্রি পিস। যারা একটু দামি লাক্সারি থ্রি পিস চান তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়না দেখেন কত বড় পাঁচ হাত নামাজি ওড়না হবে। যারা প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস চাচ্ছেন তারা এই থ্রি পিসগুলো নিতে পারেন। এই কামিজের সালোয়ারটা হবে ম্যাচিং কালারের সালোয়ার হবে এই কামিজের। দেখুন এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর ডিজাইন। আর এই আরও একটি পাকিস্তানি লাক্সারি লোন আপনাদের মাঝে দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, অনেক চমৎকার এবং খুবই লাক্সারি টাইপের হবে। এই হচ্ছে রানী কালারের মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা দেখুন খুবই চমৎকার একটি পেছনের সাইড হবে। দেখুন খুবই চমৎকার পিছনের সাইড হবে। দেখুন নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন খুবই আনকমন, খুবই বেস্ট কোয়ালিটি থ্রি পিসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই বেস্ট কোয়ালিটির থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে দেখুন কামিজের ওড়নাটা। তো আমি বলে রাখা ভালো হবে যে প্রতিটা ডিজাইন যা দেখাচ্ছি একটা করে কালার দেখাচ্ছি, প্রতিটা কালারের প্রত্যেকটা ডিজাইনের দুইটা করে কালার হবে, দুইটা করে কালার হবে। যেমন এই যে দেখুন ব্ল্যাক কালারের একটি ডিজাইন দেখানো হচ্ছে, এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার আমাদের কাছে স্টকে রয়েছে। পছন্দ হলে কিন্তু এখান থেকেও স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, অনেক সুন্দর চমৎকার ধরনের পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না দেখেন কত চমৎকার টাইপের একটু ওড়না হবে। ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এটার দাম নয়শো টাকা করে নিচ্ছি, যা বলতে পারেন জমজমের তুলনায় অনেকটা বেশি। হ্যাঁ, বেশি হওয়ার কারণ তো অবশ্যই রয়েছে। জমজম যেখানে আটশো টাকা পাওয়া যায়, পাঁচশো পঞ্চাশ টাকা পাওয়া যায়, ছয়শো আশি টাকা পাওয়া যায়। তো এটা কিন্তু সম্পূর্ণ নতুনত্ব product, Pakistani luxury lawn three piece, Pakistani lawn, এগুলো অরিজিনাল মাস্টার কপি লোন। এই থ্রি পিসগুলো প্রত্যেকটার দাম নিচ্ছি আমরা মাত্র নয়শো টাকা করে, প্রত্যেকটা থ্রি পিস দাম নিচ্ছি নয়শো টাকা করে। এই হচ্ছে ওড়নাটা, দেখুন ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে কিন্তু এভরিওয়ান এই থ্রি পিসটা অর্ডার করতে টোটালি ভুল করবেন না। আমরা হলুদ কালারের মধ্যে আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, দেখুন কত চমৎকার একটি ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা। পিছনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইনের পিছনের পার্টটা হবে। যদি আপনার এই পছন্দের এই ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করে নিতে পারেন। কনফার্ম করতে হলে একদম সিম্পল কনফার্ম করতে পারেন, মানে স্ক্রিনশট দিয়ে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, যে কোনো নাম্বারে যে কোনো প্ল্যাটফর্মের মাধ্যমে অর্ডার করতে পারেন। এরপর দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন। দেখুন এই ডিজাইনটাও দেখুন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত চমৎকার, সামনের সাইড কামিজের। আর এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই, দেখে নিন আপনারা। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, কত সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড ডিজাইন হবে। এটা কিন্তু আপনারা নিতে পারেন। এটার মধ্যেও সেম দুইটা কালার হবে আমাদের। এই হচ্ছে কামিজের ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না হবে। ওড়নাটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, নয়শো টাকা করে পাবেন আজকে। নয়শো টাকার মধ্যে এবং সাতশো আশি টাকার মধ্যে এবং তিনশো সত্তর টাকার মধ্যে তিন দামে থ্রি পিসের কালেকশন দেখাবো। দেখুন এরপর এই ডিজাইনটা একটু দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে এক ফুলের মধ্যে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, দেখুন খুবই চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। পছন্দ হলে এই ডিজাইনগুলো আপনারা কনফার্ম করে কালেকশন করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নার ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার একটি ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এভরিওয়ান, আমরা দেখাচ্ছি ফুরকান ফেব্রিক্সের থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসগুলো দেখাচ্ছি। আপনারা অবশ্যই অবশ্যই এই প্রিমিয়াম থ্রি পিসগুলো স্ক্রিনশট করে অর্ডার করে নেওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে ডিজাইনটা ব্ল্যাকের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইড হবে অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড হবে। ভালো লাগলে পছন্দ করে এই থ্রি পিসটা নিতে পারেন আপনারা।
এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, দেখুন খুবই চমৎকার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা খুবই বেস্ট কোয়ালিটির একটি থ্রি পিস হবে। পছন্দ করে এই ডিজাইনের স্যাম্পলের থ্রি পিসগুলো এক এক করে সব নিয়ে যেতে পারেন আপনারা। এরপর দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই চমৎকার, খুবই আনকমন, খুবই ভালো মানের থ্রি পিস হবে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, হাতার কাপড় সব দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। প্রতিটা থ্রি পিস থেকে আপনারা দেখে ভালো লাগলে পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই হচ্ছে এই ডিজাইনের ওড়নাটা দেখুন, মধ্যখানে সাদার একটি সুন্দর শেড রয়েছে, দুই পাশে দুইটা কালার এবং বড় দুইটা ফুল রয়েছে। তো বুঝতেই পারছেন যে এই ড্রেসটা কতটা সুন্দর, কতটা ভালো কোয়ালিটির হবে। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটাও দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনটাও কিন্তু আনকমন, খুবই ভালো কোয়ালিটির থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের ব্যাক সাইড। ব্যাক সাইডটা দেখুন কত চমৎকার টাইপের ব্যাক সাইড হবে, হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। কামিজের পিছনের সাইডটা দেখেন, আপনারা স্ক্রিনশট দিয়ে ফেলবেন। যে ডিজাইনগুলো আপনাদের পছন্দ হচ্ছে সেই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নার ডিজাইনটা কত সুন্দর টাইপের একটু ওড়না হবে। পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট দিয়ে এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারেন। এরপর দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন দেখাবো। দেখুন এই হচ্ছে আরেকটি সুন্দর ডিজাইনের হবে। এই হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন খুবই চমৎকার ডিজাইন, খুবই আনকমন হাতার কাপড়, খুবই ভালো থ্রি পিস। কিন্তু প্রত্যেকটা থ্রি পিস দামি থ্রি পিস, নয়শো করে পাইকারিতে আমাদের থেকে নিয়ে এগুলা ষোলোশো, সতেরোশো, পনেরোশো করে প্রতি পিস মাল বিক্রি করতে পারবেন। প্রতি পিস মাল এই দামে বিক্রি করতে পারবেন। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার। এই হচ্ছে <coughs> কামিজের ওড়না। কামিজের ওড়নাটা দেখেন কত চমৎকার ডিজাইনের ওড়না হবে। ভালো লাগলে এই থ্রি পিসটাও কিন্তু নিতে পারেন। বেগুনি কালারের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু আপনারা পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারছেন। গাইস আমরা এখন যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটা কিন্তু এত সুন্দর একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটাও পাকিস্তানি লাক্সারি লোনের মধ্যে আমরা তৈরি করেছি অলরেডি। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা যথেষ্ট পরিমাণে সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসের কাপড়গুলো দিয়ে আমরা প্রতিটা থ্রি পিস কিন্তু তৈরি করে ফেলেছি। ইনশাল্লাহ আপনারা এখান থেকে পছন্দ করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। এরপর দেখাবো আরও কিছু সুন্দর সুন্দর কিছু ডিজাইন। এই ডিজাইনগুলো একটু অপেক্ষা করুন, ভিডিওটি একটু বড় হলে সম্পূর্ণ দেখে নিন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এই হচ্ছে আরেকটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট হবে, আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের পার্টটা দেখুন, পিছনের পার্টটা অনেক চমৎকার একটি পিছনের পার্ট হবে। যদি পছন্দ হয়, পছন্দ না হলে নিতে হবে না, পছন্দ হলে নিবেন, পছন্দ না হলে নিতে হবে না। যদি পছন্দ হয়ে থাকে তাহলে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়না দেখুন, কত চমৎকার ডিজাইনের ওড়নাটা দেখুন, কত সুন্দর, কত লুকিংটা দেখুন, অসাম লুকিং হবে। তো আপনারা কিন্তু আমাদের এই থ্রি পিসগুলো প্রত্যেকটা কালেকশন করে পাইকারি দামে নিয়ে খুচরা ব্যবসা করার জন্য নিতে পারেন। এরপর দেখাবো এই ডিজাইনটি। এই ডিজাইনটিও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। কামিজের সামনের লুক, আর এই হচ্ছে কামিজের পিছনের লুক। পিছনের লুকটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে পিছনের লুকটি, আর হাতার কাপড়টিও মাশাআল্লাহ অনেক সুন্দর। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা দেখাবো। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা দেখুন, কত চমৎকার সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। তো দেরি নয়, পাকিস্তানি লাক্সারি লোনগুলো দেখাচ্ছি, এখান থেকে পছন্দ করে নেবেন। আর এই ডিজাইনটি দেখাই, এই ডিজাইন দেখানোর পরে আমরা তিনশো সত্তরের কিছু কালেকশন দেখাবো। তারপর সর্বশেষ কিছু জমজম সাতশো আশি টাকার ক্যাটালগ সহ জমজমের কিছু কালেকশন থ্রি পিস আপনাদের দেখিয়ে দিব। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, কত সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, কত চমৎকার ডিজাইনের ওড়নাটা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো গাইস আমরা ফুরকান ফেব্রিক্স থেকে দেখাবো এখন কিছু কম দামি কিছু কালেকশন। এই হচ্ছে কম দামি তিনশো সত্তর টাকা দামের মধ্যে কিছু কালেকশন দেখুন, খুবই আনকমন ভালো মানের ডিজাইনগুলো পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর আনকমন পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, পাঁচ হাত নামাজি ওড়না হবে, মানে একটু কম বেশি হতে পারে, কম দামি থ্রি পিস, বুঝতেই পেরেছেন। এরপর দেখাবো আরো একটি সুন্দর ডিজাইন তিনশো সত্তর টাকার মধ্যে। দেখুন এই ডিজাইনটাও দেখে নিই, কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। ভালো লাগলে ডলার করা হবে, মিররের কাজ করা হবে এবং সুন্দর এমব্রয়ডারি কিছু আরি কাজ করা হবে। এই যে দেখেন কামিজের ওড়নাটা দেখবেন কত সুন্দর একটু ওড়না হবে। এরপরে আমরা বেগুনি কালারের মধ্যে একটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন। সেটা দেখবো মিররের কাজ করা হবে। যদি এই ডিজাইনটা ভালো লেগে থাকে তিনশো সত্তর টাকা মূল্যে অবশ্যই স্ক্রিনশট দিতে পারেন আপনারা। মিষ্টি কালারের মধ্যে একটা ডিজাইন দেখিয়ে দিই, এই ডিজাইনটা যথেষ্ট সুন্দর এবং খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই সেম ডিজাইনটাও স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড, খুবই চমৎকার টাইপের হবে। এরপরে দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর, কত ভালো মানের একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, খুবই চমৎকার একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, খুবই চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। তো এভরিওয়ান, ফুরকান ফেব্রিক্সের থেকে একদম ঝটপট করে কালেকশনগুলো করে নেবেন। এরপর দেখাবো পেস্ট কালারের মধ্যে একটি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনের জাস্ট পিছনের সাইডটি একটু দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, খুবই চমৎকার একটি পিছনের সাইড হবে। তো ফুরকান ফেব্রিক্সের থেকে সবসময় প্রিমিয়াম এবং ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো অবশ্যই নিয়ে নেবেন। যারা লো বাজেটে নেবেন তাদের জন্য কিন্তু এইগুলি যথেষ্ট। আর যারা পাকিস্তানি লোনটা নেবেন তারা কিন্তু পাকিস্তানি লোনটা তো নেবেনই। ভিডিও শুরুতেই পাকিস্তানি লোন দেখানো হচ্ছে হয়েছিল এবং এখন কম দামি দেখালাম। এখন সাতশো আশি টাকার মধ্যে একটা ক্যাটালগ সহকারে আমাকে দেন, আমি দেখিয়ে দিই। দেখেন এই যে সাতশো আশি টাকার কিছু জমজম, কিছু কিছু আপনাদের ভাঁজ খুলে দেখাবো। সালোয়ার ওড়না বডি খুব সুন্দর। আচ্ছা এই হচ্ছে কামিজ, দেখুন এই কামিজ সাতশো আশি টাকা, জমজম থ্রি পিস। তো যারা নেবেন এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা। পিছনের সাইড অনেক সুন্দর, অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড এবং হাতার কাপড়টাও দেখে নিন, হাতার কাপড়টাও দেখে নিন। এবং এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে নামাজি ওড়না। তো এটার দাম সাতশো আশি টাকা। যারা একটু লো বাজেটের জমজম প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন তাদের অফার প্রাইজে দিচ্ছি সাতশো আশি টাকা। এই দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, অনেক চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটাও কিন্তু অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইডটাও পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না হবে। ওড়নাটা একটু দেখে নিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে, খুবই আনকমন, খুবই ভালো মানের একটি ডিজাইন হবে। আচ্ছা এই ডিজাইনগুলো আমরা মূলত ফুরকান ফেব্রিক্সের থেকেই পাবো, অন্য কোথাও এই থ্রি পিসগুলো পাবো না। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও অনেক চমৎকার, খুবই আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে চকলেট কালারের মধ্যে এই ডিজাইনটি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপর দেখাবো কামিজের জাস্ট পিছনের সাইডটা, পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবো, দেখুন ওড়না দেখবো কত সুন্দর একটু ওড়না হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন কত চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। যদি এই ডিজাইনটিও পছন্দ হয়ে থাকে আপনার, তাহলে এই ডিজাইনটিও আপনি কিন্তু অর্ডার করে নিতে পারেন।
দেখুন, এরপর যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটি মিষ্টি কালারের মধ্যে, এই ডিজাইনটি দেখিনি। এই হচ্ছে সাতশো আশি টাকা, মনে রাখতে হবে প্রাইসটা সাতশো আশি টাকা, বেশি প্রাইস নিচ্ছি না। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন কত সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবো। দেখুন, সাতশো আশি টাকা দামে এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এরপর দেখাবো আরও একটি নতুন ডিজাইন সাতশো আশি টাকার দামে। এই ডিজাইনটিও কিন্তু পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটিও যথেষ্ট পরিমাণে সুন্দর একটি ডিজাইন হবে, এই ডিজাইনটিও পেয়ে গেলেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর, চমৎকার লেভেলের সুন্দর হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবো, পাঁচ হাত নামাজি ওড়না হবে। সাতশো আশি টাকা দামেই কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। তো দেরি কেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে। দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন। দেখুন, এই ডিজাইনটাও অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন, খুবই আনকমন একটি ডিজাইন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখাই কত চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা। দেখুন, ওড়নার ডিজাইনটাও কত চমৎকার লেভেলের ডিজাইনটা হবে। সাতশো আশি টাকা দামেই কিন্তু পেয়ে যাচ্ছেন। ফুরকান ফেব্রিক্সের থেকে একদম প্রিমিয়াম লেভেলের থ্রি পিসের ডিজাইনগুলো দেখাচ্ছি। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটিও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে, সাতশো আশি টাকা দামের। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, খুব আনকমন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, খুবই আনকমন টাইপের পিছনের সাইড হবে। এরপর দেখাবো কামিজের ওড়না। ওড়না দেখাই কত চমৎকার ডিজাইনের ওড়না হবে, খুবই আনকমন টাইপের একটি ওড়না হবে। দেখুন, এই থ্রি পিসগুলো মূল্য নিচ্ছি মাত্র আমরা সাতশো আশি টাকা। সাতশো আশি টাকা দামের মধ্যে এই থ্রি পিসগুলো নিচ্ছি। দেখুন, এই ডিজাইনগুলো কিন্তু অনেক চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের হলুদ কাঠালি কালারের মধ্যে একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটাও দেখুন অনেক চমৎকার টাইপের একটি পেছনের সাইড হবে। যদি আপনার এই জমজম এই ডিজাইনগুলো পছন্দ হয় এবং এই ডিজাইনগুলো আপনার কাছে যদি উত্তম মনে হয়, ভালো লাগে, তাহলে এই ডিজাইনগুলো নিতে পারেন। আমরা আরও কিছু ডিজাইন দেখাবো, অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা। দেখুন, এই ডিজাইনটাও যথেষ্ট সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের পার্টটা দেখুন কত চমৎকার ডিজাইনের পিছনের পার্ট হবে। এরপর দেখাবো কামিজের ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না হবে। ওড়নার ডিজাইনটাও কিন্তু যথেষ্ট পরিমাণে সুন্দর, চমৎকার লেভেলের ওড়না হবে। স্যালোয়ারের কাপড়টা দেখাও, খুব সুন্দর কিন্তু সালোয়ারের কাপড়টাও হবে। এরপর দেখাবো এই যে ডিজাইনটা, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর টাইপের একটি ডিজাইন হবে। এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইড অনেক সুন্দর একটি ডিজাইনের পিছনের সাইড হচ্ছে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর সোবার কালারের মধ্যে এই থ্রি পিসগুলো কিন্তু পাইকারি মূল্যে পেয়ে যাচ্ছেন। তো গাইস আমরা দেখাচ্ছিলাম ফুরকান ফেব্রিক্সের থেকে আরও একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটাও অনেক সুন্দর। এদিক সেদিক না ঘুরে ফুরকান ফেব্রিক্সে আসেন, দেখেন প্রত্যেকটা পণ্যের কত সুন্দর কোয়ালিটি এবং কত সস্তার মধ্যে থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছি আমরা। তো এটার দাম নিচ্ছি মাত্র সাতশো আশি টাকা। প্রতিটা থ্রি পিস ক্যাটালগ করা হবে এবং পলি করা হবে, দাম থাকবে কম, মান থাকবে ভালো। সুতি কাপড়ের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির থ্রি পিসগুলো আমরা কিন্তু দিয়ে দিব। এই হচ্ছে আরও একটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটি অনেক সুন্দর চমৎকার টাইপের ডিজাইন হবে। এই ডিজাইনটা আপনারা কিন্তু পাইকারি দামে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক চমৎকার পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়না, সাতশো আশি টাকা পাইকারি দাম, সাতশো আশি টাকা। তো দেরি করবেন না, যারা যেখান থেকে এই থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু খুবই তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। এরপর দেখাবো এই ডিজাইনটি, দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, কত আনকমন থ্রি পিস হবে। দেখুন এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা একটু দেখিয়ে দিই। দেখুন ভালো ভালো থ্রি পিস কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন পাইকারি দামে। তো অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই আনকমন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। এরপর দেখাবো দেখুন এই ডিজাইনটা, দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, কত আনকমন একটি থ্রি পিস হবে। ভালো লাগলে এই ডিজাইনটিও স্ক্রিনশট দিয়ে নিতে পারেন।